সিএনজিওয়ালা, হ্যাঁ, মুসাফির, গরিব, সবার সাথে, এমনকি মুসলমান অমুসলমান সবার সাথে আমরা নম্র আচরণ করব। রাজি আছেন? এর দ্বারা নেকির পাল্লা বেশি বাড়ি হবে, বেশি বাড়ি হবে। 3 নম্বর হইল জিকির। বলেন 3 নম্বর কি? এই জিকিরের হাদিস দিয়েই ইমাম বুখারী তার কিতাব শেষ করেছেন। জিকিরটা কি? সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয়টা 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 কথা এখানে? কয়টা কলমা? কয়টা বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারেননি? পারেন না কেউ আছেন? তাইলে হ্যাঁ, সবাই পড়বেন, বেশি বেশি পড়বেন। তসবিহ। এখানে একটা সুন্দর মুনাসাবাত, আমরা যদি এখানে মিটিং শেষ হয়, মাহফিল শেষ হয়, আমরা তসবির মাধ্যমে শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মজলিস শেষ করে কিসের দ্বারা? তসবির দ্বারা। বলেন কিসের দ্বারা? এই জন্য ইমাম বুখারী তার কিতাব শেষ করেছেন তসবির দ্বারা। সুবহানাল্লাহ। শেষ মুহূর্তে তসবিহ পড়বে। কিয়ামতের দিন যখন মুমিন বান্দাবান্দি জান্নাতে যাবে, সর্বশেষ ফেরেশতারা তসবিহ পড়বেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। হ্যাঁ, ইউসাব্বিহুনা, জান্নাতীরা জান্নাতে যায় সারবে খুশি, ফানি'মা আজরুল আমিলিন। তখন ফেরেশতাদেরকে দেখবে তারা আরশের চতুর্দিকে বেষ্টন করে রেখেছেন এবং পড়তেছেন সুবহানাল্লাহ, বলতে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তসবিহ পড়তেছেন সুবহানাল্লাহ। এই দুইটা কলেমা বলেন তো, একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর একটা সুবহান, এটা বইলা শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। এখানে কয়টা কলেমা? কয়টা কলেমা? কালিমাতান মানে কালামান, এটা তাদের জন্য বলি, কালিমা না, এটা কালিমা তো বলা হয় লফজে মুফরাদ, আল কালিমাতু লফজুন ওজি আলি মানান, সুবহানাল্লাহি বিহামদি লফজে মুফরাদ না মুরাক্কাব, এই জন্য কালিমা দিয়ে মুরাদ কালাম। দুইটা কালিমা হাবিবাতান ইলার রহমান, দয়ালু আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে দুইটা কলিমা প্রিয়, আল্লাহ বড় ভালোবাসে।
2 নম্বর, খাফিফাতানে আলাল লিসান, জবানেতে হালকা, পড়তে বড় সহজ। এই যে দুইটা কলিমা পড়ছেন জিকির, কঠিন না সহজ? একবারে সহজ, সবাই পারে। যারা 15 বছর 20 বছর মাদ্রাসা পড়েছেন তারা যেমন পারে, আমরা সবাই পারি। 3 নম্বর, সাকিলাতানে ফিল মিজান, তবে মিজানেতে ভারী, মিজানেতে বলেন মিজানেতে, অর্থাৎ নেকির পাল্লাতে ভারী। সাকিলাতানে ফিল মিজান ফিহিল মুনাসাবাতু বাইনাল হাদিস ওয়াত তারজুমা। উলামায়ে কেরাম তোমরা জানো ফারিগিন, যে হাদিস এবং তরজমাতুল বাবের মধ্যে মুনাসাবাত লাগে। এই এখানে মুনাসাবাত কোথায়? সাকিলাতানে ফিল মিজান। কারণ অধ্যায় হলো, তরজমাতুল বাব হলো আমলের ওজন হবে, তবে আমলের ওজন দিবে, মাপ দিবে কিসের দ্বারা? কিসের দ্বারা ওজন দিবে? পাল্লার দ্বারা, পাল্লার দ্বারা, অর্থাৎ আরবিতে বলে মিজান, মিজানের দ্বারা ওজন দিবে। এই মিজানের কথা হাদিসের মধ্যে আসছে, সাকিলাতানে ফিল মিজান। দুইটা কলেমার তিনটা বৈশিষ্ট্য। 1 নম্বর আল্লাহ ভালোবাসেন, 2 নম্বর পড়তে সহজ, 3 নম্বর মিজানেতে, বলেন মিজানেতে। এ দুইটা কলেমা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সবক নিয়ে আজকে আমরা যাব, সবাই এই সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তসবিহটা পড়ব। যখনই স্মরণ হয় তখনই পড়ব। আল্লাহ বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তোমরা তসবিহ পড়ো। কিতাবের শেষে শেষ হাদিসে তসবির কথা বলেছেন। ঠিক আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ জীবনে তসবির কথা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। মক্কা বিজয় হয়েছে, দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করতেছে। আল্লাহ বলেন হাবিব এখন আর আপনার দুনিয়াতে থাকার দরকার নাই, হাবিব চলে আসবেন হাবিবের কাছে। বাকি যে কিছুদিন থাকবেন দুনিয়াতে আপনি তসবিহ পড়েন হামদের সহিত, ফাসাব্বিহ বিহামদি, আপনার রবের হামদের সহিত, হামদ বুঝি না, প্রশংসা, প্রশংসার সাথে তসবিহ পড়েন। অর্থাৎ বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি। এর কি অর্থ? সুবহানাল্লাহ মানে সাব্বাহাতুল্লাহ সুবহানা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ মানে কি? আল্লাহর পবিত্রতা বলছি, আল্লাহর পবিত্রতা। ওয়া বিহামদিহি মানে আল্লাহর প্রশংসা করতেছি, প্রশংসার সহিত পবিত্রতা বর্ণনা করতেছি। এটাকে আল্লাহ বড় পছন্দ করেন, ভালোবাসেন।
নবীকে তসবির কথা বলছেন, ফেরেশতারা তসবি জপেন। এখন একটা কথা হলো, শুধু ফেরেশতা না, মানুষ না, নবী না, সমস্ত বস্তু পৃথিবীর মধ্যে আল্লাহর তসবি জপে। এই যে কাঠ, এই লোহা, এই কাপড়, এই গাছপালা, আল্লাহ বলেন প্রত্যেকটি বস্তু আমার তসবি পড়ে, খালি বনি আদমই পড়ে না। ওয়া ইম মিন শাইইন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এইখানে বলছেন প্রত্যেকটি বস্তু আমি আল্লাহর তসবিহ জপে, কিন্তু এই বস্তুগুলোর তসবিহ তোমরা বুঝো না। আমরা কি বুঝি? এই কাপড় কোন ভাষায় তসবিহ জপে এটা আমরা বুঝি না, আল্লাহ বুঝেন। শেষ কথা, তসবির সবক আমরা তো পেলাম। এই তসবির দ্বারা নেকির পাল্লা ভারী হবে, জান্নাত পাওয়া যাবে। এবার আসেন দুনিয়াতে এই তসবির দ্বারা অনেক লাভ আছে। বলবো, বিপদ আসেনি? বিপদ থাকলে, সংকট থাকলে, দুঃখ পেরেশানি থাকলে এই তসবির দ্বারা আল্লাহ তাআলা মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। যেমন একটা ঘটনা বলি, ইউনুস নবীর নাম শুনছেন না? ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে ফেলছিল। আল্লাহ কোরআনের কয়েক সূরাতে কাহিনী বলছেন, ফালতাকামাহুল হুত, মাছে ইউনুস নবীকে গিলে ফেলছে। ইউনুস নবীকে গিলে ফেলছে, একটা মানুষ গিলে ফেলছে। মাছটা কত বড়, সাগরের ভিতরে মাছ যদি গিলে ফেলে বাঁচার কথা, কিন্তু মুক্তি পেয়েছেন, বাঁচছেন, জীবিত ছিলেন এবং এই মাছের পেট থেকে আল্লাহ বের করেছেন। সুবহানাল্লাহ। আবার নবী হিসাবে প্রেরিত হয়েছেন। ফারসালনাহু ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন, 1,20,000 উম্মতের কাছে, মানবের কাছে ওনাকে রসুল হিসাবে পাঠাইছেন। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে মাছের পেট থেকে মুক্তি পাইলেন? আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইউনুস নবী যদি মাছের পেটের ভিতরে তসবিহ না পড়তেন, কি না পড়তেন? এই তসবিহ পড়নেওয়ালা যদি না হইতেন, কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরেই থাকতেন। কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত মাছের পেটে থাকতেন। মাছের পেট থেকে মুক্তি পাইছেন তসবির বিনিময়ে। কিসের বিনিময়ে? মাছের পেট থেকে এত বড় সংকট, কষ্ট, দুঃখ থেকে মুক্তি পাইলেন। এই তসবিটা কি ছিল? আল্লাহ বলেন, ফানাদা ফিস যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনত সুবহানাক, কি আছে কি বলেন? সুবহানাক সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন্ধকারের মাছের পেটের থেকে, সাগরের পানির ভিতর থেকে অন্ধকারের মধ্যে ইউনুস ডেকে ডেকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি ইউনুসের ডাকে সাড়া দিয়ে ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, দুঃখ কষ্ট থেকে আমি মুক্তি দিয়েছি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, তিনি তো নবী, এই জন্য বিপদ থেকে মুক্তি দিচ্ছে, আমাদেরকে দিবে? আল্লাহ না না, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আর নবীকে যেমন তসবির মাধ্যমে মুক্তি দিছি, এমনিভাবে মুমিনদেরকেও আমি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিনদেরকে দুঃখ কষ্ট মুসিবত থেকে এই তসবির বিনিময়ে মুক্তি দান করব। কোথায় পড়বেন তো? বিপদ একটা আইলেই শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। আমরা দেশে সবচেয়ে বিপদ যখন কোনো মতেই বিপদ থেকে উদ্ধার হইতে পারতেছে না, মুক্তি পাচ্ছে না, তখন খতমে ইউনুস পড়া। কি পড়া? এই খতমে ইউনুসের ইতিহাসটা সংক্ষেপে বললাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। শেষ একটা হাদিসের মাধ্যমে সবক শেষ করতে চাই। সুবহানাল্লাহি বিহামদিহি বলেন সুবহানাল্লাহি। দুইটা কলমা, কয়টা কলমা? একটাই বলি, শুধু একটা বলেন সুবহানাল্লাহি। বুখারী হাদিস, তোমাদেরকেও সবকটা দিচ্ছি, আমাকেও দিচ্ছি, আপনাদের সবাইকে দিচ্ছি। সবকটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। যেই ব্যক্তি সুবহানাল্লাহি বিহামদিহি 100 বার পড়বে, বলেন কয়শো বার? কি পড়বে বলেন, মুখস্থ করেন, কি পড়বে? 100 বার সুবহানাল্লাহি বিহামদিহি পড়লে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিকিরের সবক আজকে নিলাম, তসবির সবক নিলাম। আমরা বেশি বেশি জিকির করব, তসবিহ পড়ব। আমার নতুন ওলামায়ে কেরাম 17 জনকে বলি, তোমরাও আমলি জিন্দিগি।